শীতের সন্ধ্যায় ভাজা আইটেম খেতেই বেশি ভালো লাগে, তেমনি একটা রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি প্রথমে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি দুইটা ডিম, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। এগুলা দিয়ে আজকে আমি একটা পিঠার রেসিপি শেয়ার করব, যেটাকে আপনারা ডিম পিঠা বা ডিম তেল চিতই পিঠা বলতে পারেন। মিষ্টি তেল চিতই পিঠাটা যেভাবে তেলে ভাজা হয় ঠিক সেভাবে এখানে মিষ্টির পরিবর্তে, মিঠাইয়ের পরিবর্তে ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ঝাল করে বানানো হবে। সেম প্রসেস, তবে খেতে আলাদা। যারা মিষ্টি পছন্দ না করেন তারা এইভাবে বানিয়ে খেতে পারেন, এটা খুব টেস্টি হয়। আর ঘরের বাচ্চারা থাকলে তারা তো খুব মজা করে খেয়ে নেবে। এখানে প্রথমে আমি সবগুলোকে আগে চালের গুঁড়িটা ভালোভাবে পানি দিয়ে হালকা একটু গুলিয়ে নিয়েছিলাম, তারপরে ডিম দিলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করলাম। এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এই শীতের সিজনে এই ফ্রেশ ধনিয়া পাতা একটা সুন্দর সুঘ্রাণ থাকে, সেটা দিয়ে করলে পিঠাটা খেতে খুব মজা হয়। আমার ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার এরকম আরও যদি সহজ সহজ রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এখন আমি পিঠাটা দিয়ে দেব। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু হাইয়ে। বেশি আঁচে ভাজলে দেখা যাবে যে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। আর কম আঁচে ভাজলে পিঠাটা এরকম ফুলবে না। আমার প্রতিটা পিঠাই মাশাআল্লাহ খুব ভালো ফুলেছিল। আর এভাবে চটা দিয়ে উপরে তেল উঠিয়ে দিলে পিঠাটা দেখেন খুব সুন্দর ফুলে উঠতেছে। এভাবে উঠানোর পরে দেখা যায় কি পিঠাটা খুব সুন্দর ফুলে ওঠে। আর এভাবে গরম গরম শীতের সন্ধ্যায় পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদের এখন স্কুল বন্ধ, ওদেরকে বিভিন্ন ধরনের নাস্তা করে দেওয়ার মধ্যে এটা খুব ইজি। ঘরে তো চালের গুঁড়া প্রায় সবারই থাকে, না থাকলে ময়দা দিয়েও এটা করা যায়। সেম প্রসেসেই ময়দা দিয়ে করে নিতে পারেন, খুব ভালো লাগবে। আর ছোট বড় সবাই এই পিঠাটা খুব মজা করে খাবে, মুখরোচক একটা পিঠা। এখানে তারপরে আমি একসাথে দুটো করে ভেজে নিচ্ছিলাম, একটা হয়ে আসার পরে তারপরে পাশে আরেকটা দিয়ে দিয়েছি। একটা একটা করে করতে একটু সময় লাগছিল, তাই আমি পরে আরেকটু পাশে দিয়ে দিয়েছিলাম। আমার পিঠাটা হয়ে গেছে, দেখেই খুব লোভনীয় মনে হচ্ছে না? খুব মজা হয়েছিল আর খুব লোভনীয়। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। সবার জন্য শুভকামনা।